প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাথায় একটি হেলমেট আর বুকের সামনে একটি ব্যাগ। জি, মাথায় হেলমেট আর বুকের সামনে ব্যাগ নিয়ে মোটরসাইকেলে বসেছি। বাহিরে অনেক ঠান্ডা বাতাস। গ্রামের বাড়ি থেকে চলে যাব পটুয়াখালী জেলা শহরে, আর পটুয়াখালী জেলা শহর থেকে আজকের গন্তব্য ঢাকা। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলে বসে যাচ্ছি, রাস্তাঘাট একদম ফাঁকা। আর ব্যাগটা বুকের সামনে দেওয়ার কারণ হচ্ছে যে বাইরে অনেক বাতাস, মোটরসাইকেল চলা অবস্থায় অনেক বাতাস লাগে, তো ঠান্ডা বাতাসটা বুকে যাতে না লাগে এজন্য ব্যাগ দিয়ে বসেছি। আমার মাথার হেলমেটটি এই গাড়িটি ড্রাইভ করতেছে ভাইগনা বশির, বশিরের বশির খুব আন্তরিক। ওর গাড়িতে উঠলে খুব আস্তে ধীরে গাড়ি চালায় এবং খেয়াল করে। আমাকে বলতেছে, মামা বাইরে অনেক ঠান্ডা, আপনি হেলমেট পরে বসেন, তাহলে আপনি ঠান্ডা থেকে বাঁচতে পারবেন, কারণ আপনি তো সবসময় সচরাচর ঠান্ডার ভিতরে মোটর সাইকেলে চলাফেরা করেন না, আমরা সবসময় ঠান্ডার ভিতরে গাড়ি চালাই, আমার কোনো সমস্যা হবে না, আমি হেলমেট ছাড়াই গাড়ি চালাতে পারবো। তো ওর এই আন্তরিকতাটা খুব ভালো লাগে। যাই হোক, আমাদের গ্রাম থেকে পটুয়াখালী জেলা শহর মোটর সাইকেলে আসতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে অ্যাভারেজে। তো একটা সময় ছিল যে দুইটা খেয়া পার পার হতে হতো, এখন সে দুইটা জায়গায় ব্রিজ হয়ে গিয়েছে, এখন আর কোনো খেয়া নেই, যার কারণে আমাদের পটুয়াখালী আসতে আর আগের মতো অত সময় লাগে না। ঢাকা থেকে পটুয়াখালী যেতে আগে লঞ্চে বারো ঘন্টা, দশ বারো ঘন্টা সময় পার হতো। অ্যাভারেজে বাড়ি পর্যন্ত পনেরো ঘন্টার একটা জার্নি ছিল। এই মুহূর্তে আমি যে সড়কটি দিয়ে যাচ্ছি এই সড়কটি হচ্ছে লোহালিয়া সেতুর। দেখেন, সড়কের কাজ এখনও শেষ হয়নি। এই সেতুটি একটি ঐতিহাসিক সেতু হয়ে গেছে। এর কারণ হচ্ছে এই সেতুটির কাজ শুরু হয়েছিল পদ্মা সেতুর আগে। পদ্মা সেতুর কাজ শুরু হয়ে শেষ হয়ে উদ্বোধন হয়ে গেছে, তখনও এই সেতুটি উদ্বোধন হচ্ছিল না। এক প্রকার জোর করেই উদ্বোধন হয়েছে। রাস্তাঘাটের কাজ শেষ হয়নি, মানুষ চলাচল করা শুরু করছে, কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছেন সেতুটির এখনও সামনের অংশের কাজ বাকি। তো যাই হোক, আমি পটুয়াখালী জেলা শহরে ঢুকে পড়ছি। এই মুহূর্তে সামনে আছে সেলফি রোড, আপনাদের দেখাবো। আজকে ঢাকা যাব বাসের মাধ্যমে, আর সায়দাবাদ যেতে পটুয়াখালী থেকে গাড়িতে এখন সময় লাগে পাঁচ ঘন্টা। আগে সায়দাবাদ থেকে পটুয়াখালী যেতে ভেঙে ভেঙে পদ্মা সেতু, তারপরে লেবুখালী ব্রিজ, মানে পদ্মা ব্রিজ, এখন তো পদ্মা ব্রিজ হয়ে গেছে, মানে পদ্মা ফেরি, লেবুখালীর ফেরি, দপদপিয়া ফেরি, এগুলো পার হয়ে যেতে যেতে মোটামুটি সন্ধ্যা হয়ে যেত সকালে রওনা করলে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পটুয়াখালীর সেই ভাইরাল রোড, যেটাকে সেলফি রোড বলা হয়। এই সেলফি রোড দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসছিল এই সেলফি রোড দেখার জন্য। এবং এই রোডটা দেখতে রাতে খুব ভালো লাগে, কারণ খুব সুন্দর করে লাইটিং করা আছে। আর এই কাজটি করেছিল মেয়র মহিউদ্দিন, তার এই কাজটি খুব প্রশংসনীয় এবং পটুয়াখালীবাসীর জন্য একটা বিশেষ উপহার বলা চলে। আমি এখন পটুয়াখালী চৌরাস্তায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে চৌরাস্তা, এখান থেকে ডানে সোজা গেল ঢাকা, আর বাম দিকে আমি যেদিকে ঢুকেছি এটি হলো কুয়াকাটা সড়ক। এখান থেকে সোজা গেলে কুয়াকাটা চলে যাওয়া যায়। এখান থেকে দেড় থেকে দুই ঘন্টা লাগবে কুয়াকাটা যেতে। পটুয়াখালী থেকে যদি আপনি পরিবহনে যান তাহলে দেড় ঘন্টা যেতে পারবেন। লোকাল পরিবহনে গেলে আপনি দুই ঘন্টা লাগবো। মানে এটি হলো সাকুরা পরিবহন। আমি সাকুরা পরিবহনে আজকে ঢাকা যাব। আর সবসময় ঢাকুরা সাকুরা পরিবহনই যাওয়ার চেষ্টা করি। এর কারণ হচ্ছে সাকুরা পরিবহনটা আমার কাছে ভালো লাগে একটাই কারণ, তারা টাইম মেনটেন করে গাড়ি ছাড়ে। যদি দশজন যাত্রী হয় দশজন যাত্রী নিয়েই চলে যায়, কারণ টাইমের বাইরে তারা গাড়ি কখনো চালায় না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।